টক্কে পাচার করতে গিয়ে জলদাপাড়া বন দফতরের হাতে পাকড়াও দুই অভিযুক্ত। পুলিশ হেফাজতের নির্দেশ আলিপুরদুয়ার আদালতের। গোপন সূত্রের খবর পেয়ে ফালাকাটা কুঞ্জনগর ইকো পার্কের সামনে অভিযান চালায় জলদাপাড়া বন দফতরের ময়রাডাঙ্গা বিট অফিসের বনকর্মীরা। অভিযানে একটি বাইকে থাকা ব্যাগে তল্লাশি করলে একটি জীবন্ত টককে অর্থাৎ গেকো উদ্ধার করে বনকর্মীরা। ঘটনায় ফালাকাটা বাদাইটারি এলাকার বাসিন্দা কাজী সৈকত আলম ও ফালাকাটা ময়রাডাঙ্গা এলাকার বাসিন্দা আশরাফ আলী নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে বনকর্মীরা। এদিন দুপুর নাগাদ অভিযুক্তদের বন্যপ্রাণ সংরক্ষণ ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে বন দফতর। আদালতে পেশ করলে আলিপুরদুয়ার জেলার Assistant Chief Judicial Magistrate Anamitra Bhattacharya অভিযুক্তদের ঘটনার তদন্তের স্বার্থে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কিভাবে ধরলেন আপনারা এবং কি আহ, বিষয় রয়েছে?
আমরা ইনফরমেশন পেয়েছিলাম, আমরা সোর্স থেকে ইনফরমেশন পেয়েছিলাম এবং আমরা গেছিলাম কুঞ্জনগরের যে ইকো পার্ক আছে সেখানে আমার স্টাফ নিয়ে গেছিলাম এবং সেখানেই বাইকে দুজনকে দেখা যায়, তাদের কাছে ব্যাগ ছিল এবং আহ, সেখানে আমরা ওদের ওনাদেরকে জিজ্ঞেস করতে যখন করা হয় তখন পরিষ্কারভাবে বলতে পারিনি। তখন আমরা ওনাকে সার্চ করি, তখন এই গেকোটা পাওয়া যায়।
এটা কোথায় নিয়ে যাচ্ছিল বা কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল?
সেটা এখনও আমরা আরও ইনভেস্টিগেশন করবো, এখনও বলা যাচ্ছে না।
অভিযুক্তদের আজকে আদালতে পেশ করলেন?
হ্যাঁ।
এ- একটু বল- নিচে।
এবং হ্যাঁ, দশ দিনের পিসি নেওয়া হচ্ছে। আহ, দুজন আজকে ধরা হয়েছে, তাদেরকে আহ, এখানে একজনকে জাজের সামনে পেশ করা হয়েছিল এবং তাদেরকে দশ দিনের জন্য রিমান্ডে বলেছিল।
স্যার, আপনার নামটা একবার যদি।
Saikat Kumar De, Ranger, Moyradanga beat ইনচার্জে আছে।
Ranger. হয়ে যাবে, হয়ে যাবে।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.